আষাঢ় মাসের শুক্লা ত্রয়োদশীতে নীলাদ্রি বিজয় উৎসবের অন্যতম উল্লেখযোগ্য উৎসব হল রসগোল্লা উৎসব। তো বন্ধুরা, আজকে জিয়া সিংহ ভ্লগে Jagannath দেবের রসগোল্লা উৎসব নিয়ে আলোচনা হবে। যদি ভিডিওটির আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় Jagannath, এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই অনুরোধ জানাচ্ছি। তো চলুন আজকে ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। ভক্তমনের কল্পনা ছাড়া ভগবানের লীলা যেন অসম্পূর্ণ। তত্ত্বের ভার পেরিয়ে শাস্ত্রকে স্বীকৃতি দিয়েই ভক্ত আপন মনের মাধুরী মিশিয়ে আরাধ্যর লীলারস আস্বাদন করেন। আমরা তাই দেখি যে বাৎসল্য সখ্য মধুর রসের অপূর্ব সব বর্ণনা, যেখানে ভক্ত কল্পনায় অখণ্ড সত্তা ঈশ্বর মগ্ন মানব লীলায়। কখনো তিনি সখার সঙ্গে ক্রীড়ামত্ত, কখনো আবার ভক্তের বিরহ ভরে তিনি কাতর, আবার মান অভিমানের পালাতেও তিনি অংশ নিচ্ছেন। শ্রীক্ষেত্রে লীলা পুরুষোত্তম প্রভু Jagannath কেও তাই এমনই লীলার অনুষঙ্গে আরাধনা করেন তার ভক্তবৃন্দেরা। শ্রীরাধার মানভঞ্জনের নিমিত্ত একদা বৃন্দাবন ধামে মিনতি করেছিলেন শ্রীকৃষ্ণ। পদাবলী সাক্ষ্য দেয় সেই অপরূপ লীলামাধুরীর। অনুরূপ এক মানভঞ্জন পালা অনুষ্ঠিত হয় পুরীধামেও। এই লীলার কেন্দ্রে প্রভু Jagannath আর লক্ষ্মী দেবী। রথযাত্রা উপলক্ষে Jagannath দেব তো বলভদ্র আর সুভদ্রাকে সঙ্গে নিয়ে মহা সমারোহে চলে মাসির বাড়ির দিকে, অর্থাৎ গুন্ডিচা মন্দিরে। সেখানে কটা দিন কাটল সমূহ আদর যত্নে। কিন্তু এর মধ্যেই যে একটা গোলমাল বাঁধিয়ে ফেলেছেন স্বয়ং প্রভু Jagannath. মাসির বাড়ি তিনি নিয়ে যাননি স্ত্রীকে, অর্থাৎ লক্ষ্মী দেবীকে। এইবার যখন ঘরে ফেরার পালা, অর্থাৎ পুনর্যাত্রা অন্তে যখন রত্নবেদীতে পুনরায় অধিষ্ঠিত হবেন রাজাধিরাজ Jagannath, তখন এই অপূর্ব লীলার সূচনা। হয়তো জেনে বুঝেই গোলমালটা বাঁধিয়েছিলেন Jagannath দেব, নয়তো দাম্পত্য লীলা থেকে যে বঞ্চিত হবেন তার ভক্তবৃন্দেরা, অথবা ভক্তেরাই প্রভু Jagannath এর দাম্পত্য লীলা আস্বাদনের নিমিত্ত হয়তো প্রশ্রয় দিয়েছেন এই বিষয়টিকে। তো সে যাই হোক, আমরা দেখি যে মাসির বাড়ি থেকে ফিরলেও সহজে কিন্তু Jagannath দেব মূল মন্দিরে প্রবেশের অনুমতি পান না, কেননা মানিনী হয়েছেন স্বয়ং মা লক্ষ্মী। অগত্যা তিন ভাই বোন শ্রীমন্দিরের সামনে 3 দিন ধরে রথের উপরেই উপবিষ্ট থাকেন। এই 3 দিন একাধিক অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্ত হয় রথযাত্রা উৎসব। আর এই অবকাশেই দাম্পত্য চিরমধুর এক আখ্যানের সাক্ষী থাকেন ভক্তরা।
তো তৃতীয় দিন Jagannath, বলরাম ও সুভদ্রা মন্দিরে প্রবেশ করতে গেলে ঘটে এক মজার কাণ্ড। বলরাম আর সুভদ্রার কপাল ভালো, তাই ভালোই ভালোই তারা মন্দিরে প্রবেশ করেন। এদিকে তাদের পথ অনুসরণ করে যেই না Jagannath দেব ঢুকতে যাবেন, লক্ষ্মীদেবী সটান মুখের ওপর দুম করে দরজা বন্ধ করে দেন। কারণ তিন ভাই বোন মাসির বাড়ি থেকে দেদার আমোদ আহ্লাদ করে এসেছেন, অথচ তাকে নিয়ে যাননি। অভিমানিনী লক্ষ্মী দেবী এই কয়দিন একা একা শ্রীমন্দিরে ছিলেন। অবশ্য মাঝখানে তিনি একদিন মাসির বাড়ি দেখা করতে গিয়েছিলেন, কিন্তু Jagannath দেব তাকে যেন দেখেও দেখেননি। তারই ফলস্বরূপ যাত্রা শেষে Jagannath দেব দেখেন তার জন্য বাড়ির দরজা বন্ধ। অবস্থা বেগতিক দেখে স্ত্রীর মানভঞ্জনের জন্য বুদ্ধি করে এক হাঁড়ি রসগোল্লার আয়োজন করেন Jagannath দেব। ভাবখানা এই যে যদি রসগোল্লার কল্যাণে অন্তত লক্ষ্মী দেবীর মান ভাঙে, তবে তিনি মন্দিরে প্রবেশের অনুমতি পান। যিনি জগদীশ্বর, যার প্রকাশ এই গোটা পৃথিবী, তিনি নিজেই নিজেকে যেন লিপ্ত করেন এই সাধারণ মানব লীলায়। এই ছোট ছোট দুঃখ সুখের ভিতর দিয়ে ভগবান যেন জীবনের সূক্ষ্ম সূক্ষ্ম আনন্দমধুর মুহূর্তগুলিকে চিহ্নিত করে রাখেন। সেই লীলারই এবার সমাপ্তি। ত্রিভুবনের অতুল ঐশ্বর্যের অধিকারিণী দেবী লক্ষ্মীর মান ভাঙে ওই রসগোল্লা খেয়েই। পরিতৃপ্ত হয়ে অবশেষে স্বামীকে ঘরে ঢোকার অনুমতি দেন তিনি। খুশি মনে পতিদেবকে নিয়ে তিনি প্রবেশ করেন শ্রীমন্দিরে। এক বছরের মতো নিশ্চিন্ত, আর পতিদেব কাজ ছাড়া হবেন না। মন্দিরের সিংহদুয়ার এরপর বন্ধ হয়ে যায়। আষাঢ় মাসের শুক্লা ত্রয়োদশীতে নীলাদ্রি বিজয় উৎসবের অন্যতম উল্লেখযোগ্য উৎসব হল এই রসগোল্লা উৎসব। ত্রয়োদশীর দিন ভোগ হিসাবে Jagannath দেবকে কয়েকশো হাঁড়ি রসগোল্লা নিবেদন করা হয়। আসলে এই মিষ্টি উপহার দেওয়া হয় লক্ষ্মী দেবীকেই। লক্ষ্মী দেবীর মান ভাঙিয়েই তো ঘরে ফিরতে হবে প্রভু Jagannath দেবকে। ত্রয়োদশীতে তাই রসগোল্লা উৎসবে মেতে ওঠে উড়িষ্যা। প্রতি বছর দাম্পত্যর এই মধুর রসের সাক্ষী থাকে আপামর জনসাধারণ, আর তা অনুষ্ঠিত হয় লক্ষ্মী দেবী ও Jagannath দেবের সেবায়িতদের মাধ্যমে। বাঙালির এই প্রাণের মিষ্টি রসগোল্লাতেই প্রতি বছর রথযাত্রার মধুরেণ সমাপয়েত হয়ে থাকে, অর্থাৎ মিষ্টি মুখে রথযাত্রা সমাপন। খেয়াল করলে দেখা যাবে যে এই রসগোল্লা কিন্তু ওড়িশা এবং বাংলার আপন আপন সংস্কৃতির অন্যতম স্মারক।
প্রভু Jagannath এর রথযাত্রা বাংলাতেও সমানভাবে আদৃত। মহাপ্রভু শ্রীচৈতন্যর কল্যাণে এই বঙ্গভূমে অন্তত রথযাত্রার মাহাত্ম্য আলাদা। শুধু যথাযোগ্য মর্যাদা রথের অনুষ্ঠানই নয়, রথযাত্রার দুই প্রদেশ মানুষের আনাগোনা ও সাংস্কৃতিক মেলবন্ধনের একটি সূত্রও বটে। তারই একটি দিক চিহ্ন এই রসগোল্লা উৎসব। কেননা বাংলা ও উড়িষ্যা এই দুই জায়গাতেই রসগোল্লা একটি উল্লেখযোগ্য খাদ্য শুধু নয়, বলা যায় দুই জায়গারই পরিচয়ের চিহ্ন বহন করে এই মিষ্টান্নটি। ভক্তবৃন্দ তাই যেন প্রভুর মানভঞ্জন পালাই টেনে এনেছে এই সমাদৃত মিষ্টান্নটিকে। আমরা তো জানি Jagannath দেব স্বয়ং ভারতবর্ষের ধর্মীয় সংস্কৃতির মোহনা স্বরূপ। তার উৎসবে তাই বহুতর সাংস্কৃতিক মিলনের চিহ্নই যে ছড়িয়ে থাকবে তাতে আশ্চর্যের কিছু নেই। রসগোল্লা উৎসবকে আমরা সেই বহুবিধ সমন্বয়ের একটি রূপ হিসাবেই দেখতে পারি। আর তখনই যেন পৌঁছাতে পারি ঋষিকবির সেই অনুভবে, অরূপ তোমার রূপের লীলায় জাগে হৃদয়পুর, আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর। সুমধুর এই লীলারসের পরত যত খোলে, বিস্ময় সমুদ্র ততই যেন উদ্বেল হয়ে উদ্ভাসিত হয় আমাদের হৃদয়পুরে। জয় Jagannath. নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় Jagannath. Jagannath দেবের প্রণাম মন্ত্র দিয়ে আজকের ভিডিওর আলোচনাটি শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় Jagannath. আগামী রথযাত্রা Jagannath দেবের কৃপায় আপনাদের ভালো কাটুক। Jagannath দেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় Jagannath.